নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের রেসিপি হচ্ছে সাবুদানার কাচের পায়েস। আর এজন্য আমি এখানে 150 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে কম বা বেশি করে নিতে পারো। আর পায়েসটা তৈরি করার জন্য প্রথমেই আগে কিন্তু সাবুদানাটা একটু নুন এবং জল দিয়ে মাখিয়ে রাখতে হবে। তো আমি এখানে সামান্য নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিতে হবে সামান্য জল। আর এটা দেওয়ার পরে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে জলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্যই দিতে হবে, যাতে সাবুদানাগুলো একটু ভিজে ভিজে ভাব হয়। ঠিক এরকম পর্যায়ে মাখিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। আর এইদিকে দেখো, পায়েস রান্নার জন্য যে দুধটা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো গরুর দুধ। এবারে এটা বেশ ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে রেখে। আর এইদিকে দেখো, সাবুদানাটা প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু আমি রেখে দিয়েছিলাম, এটা কিন্তু হালকা নরম হয়ে গেছে। এরকম পর্যায়ে চলে আসলে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিচ্ছি, প্রায় 4 থেকে 5 মিনিট মাখিয়ে নিতে হবে এভাবে। তারপরে দেখবে যে একটা ডো আকারে তৈরি হয়ে যাবে, ঠিক এরকম। আর এরকম ডো আকারে তৈরি হয়ে গেলে এখান থেকে অল্প অল্প করে সাবুদানা নিয়ে ছোট ছোট বল আকারে আমি তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে ছোট বা বড় শেপ আকারেও তৈরি করে নিতে পারো। আমি ঠিক এরকম করে তৈরি করে নিচ্ছি। এবারে এটা বাটিতে রেখে দিচ্ছি, অন্যগুলোও ঠিক একইভাবে করে নিতে হবে। তো আমি করে নিচ্ছি। এখানে কিন্তু দুধটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আর অনেকটাই কমে গেছে। এবারে কিন্তু দিয়ে দিতে হবে সাবুদানার যে বলগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলো। এটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে রেখে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলেও কিন্তু সাবুদানাগুলো একটার গায়ে একটা লেগে যেতে পারে অথবা নিচ থেকেও কিন্তু লেগে যেতে পারে। আর এইভাবে কিন্তু মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখো দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর এরকম ঘন হয়ে আসলে এখানে কিন্তু দিয়ে দিতে হবে দারচিনি এবং এলাচ। এখানে আমি ছোট একটা এলাচ দিয়েছি আর ছোট দু টুকরো দারচিনি দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি মাঝারি বাটির হাফ বাটি চিনি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে দিতে পারো। এবারে দিয়ে দিতে হবে কাজু বাদাম এবং কিশমিশ। কাজু বাদামটা আমি ছোট ছোট করে কুচি করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোটাও দিতে পারো। এবারে দিয়ে দিতে হবে প্যাকেট দুধ। তো আমি এখানে প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবারে কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর 3 থেকে 4 মিনিট আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। দেখো পায়েসটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর সাবুদানা দিয়ে এই কাচের পায়েসটা দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু একটাও দেখো ভাঙেনি, পুরো গোটা গোটাই রয়েছে। তোমাদের আমি একটু চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো এবারে আমি কিন্তু একটা থালায় নামিয়ে নিচ্ছি। সত্যি খেতে না ভীষণ ভালো হয়েছিল, অসম্ভব মজার হয়েছিল এটা। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম কুচি। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।